তো ওনারা আমাদের কলেজের কিছু মেয়ে যারা মাস্ক পরা ছিল মেবি, তাদেরকে বললো যে মাস্ক খোলো। আবার বিভিন্ন ফাইনাল পরীক্ষার সময় বলা হয় থাকে মাস্ক খোলো, হিজাব খোলো। তো এই কথাগুলো প্রত্যেকটা কলেজে হয়, শুধু এমন না যে কয়েকটা কলেজে, এই কথা প্রত্যেকটা কলেজে হয়, প্রত্যেকটা প্রতিষ্ঠানে হয়। পরীক্ষার সময় যে মাস্ক খোলো, তোমার হিজাব খোলো, পর্দার সাথে পড়াশোনা করতে, পর্দার সাথে পরীক্ষা দিতে বাধা হয়েছে। আপনি দেখেন এই সিস্টেমে আপনাকে এমনভাবে মানে রাখা হয়েছে যে আপনি এই সিস্টেমে সবকিছু করতে পারবেন, এই সিস্টেমে আপনি সবকিছু করতে পারবেন, জাস্ট ইসলাম পূর্ণভাবে পালন করতে পারবেন না। এই সিস্টেম আমরা কত আন্দোলন করি, এইটা করি সেটা করি, না আমরা দিন পালনের ক্ষেত্রে কোনো আন্দোলন করতে পারবো না, আমরা দিন পালনের ক্ষেত্রে কোনো আন্দোলন করতে পারি না। মানে দিনের ক্ষেত্রে বলবে তুমি তো উগ্র হয়ে গেছো, হ্যাঁ তুমি তো উগ্র, তুমি তো দিনের কথা বলো, ধর্ম যার যার উৎসব সবার, মানে এটা মুসলমানের ক্ষেত্রে, কারোর ক্ষেত্রে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলের উদ্দেশ্যে কিছু কথা বলার ছিল, খুব গুছায় কথা বলতে পারবো না, কিন্তু সকলের কাছে রিকোয়েস্ট থাকবে যে আসলে কথাগুলো একটু শুনবেন। আমি অনেককে জিজ্ঞাসা করছি বা যখন কারোর সাথে দেখা হয়েছে জিজ্ঞাসা করতাম যে আসলে তোমার জীবনের উদ্দেশ্য কি। যখন আসলে আমি আমার নিজের জীবনের উদ্দেশ্য বুঝতে পারছি, ঠিক ওই সময় মানুষকে জিজ্ঞেস করা শুরু করছি যে আসলে তোমার জীবনের উদ্দেশ্য কি। আর যখন এই জিজ্ঞেস করতাম যে আসলে তোমার জীবনের উদ্দেশ্য কি, মানুষ বলতে পারতো না এক চান্সে। সে বিভিন্ন হেজিটেশনে ভুগতো, চিন্তা করতো যে আসলে আমার জীবনের উদ্দেশ্য কি। কিন্তু আসলে কি এটা তো চিন্তার বিষয়? এটা তো চিন্তার বিষয় না। একজন মুসলিমের জীবনের উদ্দেশ্য আর কি হবে? একজন মুসলিমের জীবনের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত করা এবং তার মাধ্যমে জান্নাতে যাওয়া। এটা একজন মুসলিমের উদ্দেশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মুসলিমকে এই জন্যই এই দুনিয়াতে পাঠাইছেন। এখন কেউ যদি বলেন যে আমি আমার জীবনের উদ্দেশ্য জান্নাত, অনেকে বলে যে হ্যাঁ ভাই আমার জীবনের উদ্দেশ্য জান্নাত, কিন্তু আসলে আপনি যদি বলেন যে আমার জীবনের উদ্দেশ্য জান্নাত আর সেই অনুযায়ী কাজ না করেন, তাহলে কি আপনার এই দাবি মিথ্যা না? এই দাবিটা কি সত্য? ধরেন একজন পড়াশোনা করতেছে কেন? সে বিসিএস ক্যাডার হবে। বলছে ভাই আমি বিসিএস ক্যাডার হবো, কিন্তু সে বিসিএস ক্যাডার হওয়ার জন্য কোনো পড়াশোনাই করতেছে না, কোনো প্রিপারেশন নাই। তাহলে তার এই যে তার যে দাবি, তার যে ইচ্ছা, তার এই ইচ্ছার সাথে তার যে কর্মকাণ্ড, সেটা সাংঘর্ষিক না? অবশ্যই সাংঘর্ষিক, কারণ সে তার ইচ্ছার অনুযায়ী কাজ করতেছে না, তাহলে সে সেটা পাবে? কখনোই পাবে না। ঠিক তেমন যদি কেউ বলে যে আসলে আমার উদ্দেশ্য, আমার জীবনের উদ্দেশ্য হচ্ছে জান্নাত, তাহলে আমার অবশ্যই সে অনুযায়ী কাজ করতে হবে। আর আমি যদি সে অনুযায়ী কাজ না করি আর বলতে থাকি যে আমার জীবনের উদ্দেশ্য জান্নাত, তাহলে তো আপনি মিথ্যাবাদী। আপনি তো মিথ্যা বলতেছেন, নিজের সাথে মিথ্যা বলতেছেন, অন্যের সাথে তো মিথ্যা বলতেছেন। আপনার উদ্দেশ্য জান্নাত না, আপনার কর্মকাণ্ড নির্ধারণ করবে যে আসলে আপনার জীবনের উদ্দেশ্য কি, আপনি কোন দিকে যাইতেছেন। আপনি বলতেছেন আমার জীবনের উদ্দেশ্য জান্নাত, তার দিক থেকে সব ধরনের ইসলাম বিরোধী, দিন বিরোধী কাজ করতেছেন। তো এগুলো কি দিন বিরোধী কাজ কি আপনাকে জান্নাতে নিয়ে যাবে? নিয়ে তো যেতে পারবে না। তাহলে আপনি কি বলেন আপনার জীবনের উদ্দেশ্য জান্নাত? এই বিষয়টা আসলে আমাদের বোঝা উচিত যে আসলে আমাদের জীবনের উদ্দেশ্য কি। আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে জান্নাত, এবং এই জান্নাত পাওয়ার জন্য যেভাবে কাজ করতে হবে সেটাই আমাদের করা উচিত। আমাদের দিন এবং দুনিয়া দুইটা ব্যালেন্স করতে হবে এইভাবে যে আমাদের দিন ঠিক রেখে দুনিয়ায় চলতে হবে, কিন্তু আমরা করতেছি ঠিক এর উল্টাটা। আমরা দুনিয়া ঠিক রেখে দিন পালনের চিন্তা করি। ফর এক্সাম্পল আপনাকে বলি যে আপনাকে কেউ বললো, এই ঘটনা ঘটে, প্রায় ঘটে। রিসেন্টলি আমি পরীক্ষার হলে ছিলাম, তো আমাদের কিছু মানে আমাদের কলেজের স্যার, তো ওনারা আমাদের কলেজের কিছু মেয়ে যারা মাস্ক পরা ছিল মেবি, তাদেরকে বললো যে মাস্ক খোলো। আবার বিভিন্ন ফাইনাল পরীক্ষার সময় বলা হয় থাকে মাস্ক খোলো, হিজাব খোলো। তো এই কথাগুলো প্রত্যেকটা কলেজে হয়, শুধু এমন না যে কয়েকটা কলেজে হয়, এই কথা প্রত্যেকটা কলেজে হয়, প্রত্যেকটা প্রতিষ্ঠানে হয়। পরীক্ষার সময় যে মাস্ক খোলো, তোমার হিজাব খোলো। আর আমরা মুসলিমরা কি করি? মুসলিম মেয়েরা যাদের মধ্যে তো ইমানের খুবই দুর্বলতা, তারা দাম করে স্যার বলছে কি বলবো, কিছু করার নাই, পরীক্ষা, সে খুলে ফেলছে, মাস্ক খুলে ফেলছে, হিজাব খুলে ফেলছে।
আর যাদের মধ্যে একটু ইমান আছে তারা বলে যে না, আমি খুলবো না, তর্ক করে। আলহামদুলিল্লাহ, এদের জন্য প্রতিদান আছে যারা এর বিরুদ্ধে কথা বলে। বাংলাদেশে বিভিন্ন জায়গায় এই বিষয়গুলো নিয়ে কথা হয়েছে, যখন স্কুল কলেজগুলোতে মেয়েদেরকে মাস্ক, হিজাব, অর্থাৎ পর্দা, মানে পর্দার সাথে কিছু করতে, পর্দার সাথে পড়াশোনা করতে, পর্দার সাথে পরীক্ষা দিতে বাধা দেওয়া হয়েছে। আপনি দেখেন এই সিস্টেমে আপনাকে এমনভাবে মানে রাখা হয়েছে যে আপনি এই সিস্টেমে সবকিছু করতে পারবেন, এই সিস্টেমে আপনি সবকিছু করতে পারবেন, জাস্ট ইসলাম পূর্ণভাবে পালন করতে পারবেন না। এটা হচ্ছে এই সিস্টেমের মূল মন্ত্র। আপনি এই সিস্টেমে পড়াশোনা করবেন, আপনাকে সিস্টেম বুঝাইতেছে যে এই পরীক্ষার হলে তুমি যদি ফেস ঢেকে রাখো তাহলে আমি তোমাকে আইডেন্টিফাই করবো কিভাবে যে আসলে তুমি পরীক্ষা দিচ্ছ নাকি তোমার জন্য তোমার বদলে কেউ প্রক্সি পরীক্ষা দিতেছে। তুমি যদি হিজাব না খোলো, তোমার কান যদি না খোলা রাখো, তাহলে আমি কিভাবে বুঝবো যে তোমার কানের মধ্যে কিছু আছে কিনা? কেন এইগুলো কি আসলে ঠিক করা যায় না? এগুলো কি খুব ইজি না? আর একজন মেল টিচার, তার সামনে আমার কেন হিজাব, আমার ফেস শো করতে হবে? একজন কলেজের টিচার, সে অবশ্যই আমাকে আমার চোখ দেখলে বুঝতে পারবে যে আসলে আমি কি। অথবা যদি তার আইডেন্টিফিকেশন করতেই হয়, আসলে কি কলেজে কোনো ফিমেল টিচার নাই? এত নারী পুরুষ সমানাধিকারের কথা বলে, তো একজন মেয়ে যে হিজাব পড়তে চায়, যে পর্দা করতে চায়, তাহলে কি তাকে পর্দা করতে দেওয়া আসলে তার অধিকার না? তাকে কি একজন মানুষ হিসেবে, একজন মানুষ যদি দিন পালন করতে চায়, তাকে কিভাবে দিন পালন করতে সাহায্য করা যায়, সেটা কি আসলে করা যায় না? অবশ্যই করা যায়। তাহলে আমরা কি এইটা পারি না যে আসলে তার হিজাব অথবা মাস্ক আসলে সে খুলতে চাইতেছে না, যে অন্যের সামনে প্রদর্শন করতে চাইতেছে না, সে বলুক যে আমি একজন ফিমেল টিচার আপনি আনেন, তাহলে আমি তার সামনে আমি আমার ফেস খুলবো বা আমি আমার হিজাব খুলে দেখাবো যে আমার কানে কিছু আছে কিনা, তারপর আমি আবার আমার ফেস ঢেকে নেবো বা হিজাব করে নেবো, শেষ, খালাস। এত কঠিন কিছু না। কিন্তু যদি প্রতিষ্ঠান এটাও না করতে চায়, তাহলে অবশ্যই অবশ্যই মেয়ের উচিত হবে না যে হিজাব খোলা এবং মাস্ক খোলা, বরং তার বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত হবে। এটাই সিস্টেম। আমরা কত আন্দোলন করি, এইটা করি, সেটা করি, না আমরা দিন পালনের ক্ষেত্রে কোনো আন্দোলন করতে পারবো না, না আমরা দিন পালনের ক্ষেত্রে কোনো আন্দোলন করতে পারি না। মানে দিনের ক্ষেত্রে বলতে পারে তুমি তো উগ্র হয়ে গেছো, হ্যাঁ তুমি তো উগ্র, তুমি তো দিনের কথা বলো, দিনের কথা বলে আমরা উগ্রবাদী হয়ে যাই, তাই না? মানে দিন পালন করো না তুমি, আর সবকিছু করো, বিষয়টা এরকম। ধর্ম যার যার উৎসব সবার, মানে এটা মুসলমানের ক্ষেত্রে, কারোর ক্ষেত্রে না। তো এই যে বিষয়গুলো, যেমন আমাদের দিনকে ধরে রেখে তারপরে হচ্ছে দুনিয়াকে মানে দুনিয়া চলতে হবে। আমার দিন ছেড়ে দিয়ে আমার দুনিয়া চলা লাগবে না। যদি দুনিয়া চলতে গেলে আমার দিনকে ছেড়ে দিতে হয়, তাহলে আমার দুনিয়া ছেড়ে দিতে হবে, দিন না। আমার যদি পরীক্ষার হলে মাস্ক বা হিজাব না খোলার জন্য আমার পরীক্ষা না দিতে দেয়, তাহলে আমার পরীক্ষা বাদ দিয়ে দিতে হবে, তারপর আমি মাস্ক বা হিজাব খুলতে পারবো না। বা দেখতে হবে যে আসলে আমি কোন পজিশনে আছি। আপনি কথা বলেন এই বিষয়গুলোতে যে না আমি খুলবো না, আপনি লাগলে আমাকে আপনার এটা খোলার যে উদ্দেশ্য সেটা যদি বাস্তবায়ন করতে কোনো ফিমেল টিচার আনেন, আমি তার সামনে আমার চেহারা দেখাবো, আমি আমার হিজাব খুলবো। আপনি এটা বলেন, আপনি বলতে ভয় পান কেন? আপনি যদি যারা পর্দা করেন তাদের বিষয়ে কোনো কথাই নাই, তাদের আবার কিসের কি, তাদেরকে তারা যা খুশি তাই করুক। কিন্তু যারা আমরা পর্দা করি তারাও কেন ভয় পাই? দিনের ক্ষেত্রে, দিন পালনের ক্ষেত্রে কাউকে ভয় পাওয়া, এটা যেটা শিরক, এটা কি আমরা জানি? এটা হচ্ছে ভয়ের ক্ষেত্রে শিরক। আমরা শিরক সম্পর্কে জ্ঞান অর্জন করি না, শিরক সম্পর্কে জানি না। দিন পালনের ক্ষেত্রে কাউকে ভয় করা যাবে না। দিন পালনের ক্ষেত্রে যদি কেউ বলে যে না তুমি এইটা করো, যদিও সেটা দিনের বিরুদ্ধে হয়, তাহলে সেটা করা যাবে না। যদি আপনি করেন, আপনি সেটাকে শিরক করলেন। তো শিরকের জ্ঞান অর্জন করতে হবে। শিরক সম্পর্কে তো আমরা খুবই অজ্ঞ।
আপনাদেরকে একটা হাদিস একটু স্মরণ করাই দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞেস করা হয়েছে যে মা এবং বাবা, আরেকটা হাদিস ওইটা আগে বলি যে এই পৃথিবীতে কার হক সবচেয়ে বেশি? প্রথমত আল্লাহর হক সবচেয়ে বেশি, তারপর আল্লাহর পরে কার হক সবচেয়ে বেশি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কার হক সবচেয়ে বেশি এই দুনিয়ার মধ্যে? পিতা এবং মাতা, এই দুইজন। বলা হয়েছে যে যে ব্যক্তি পিতা মাতার অবাধ্য হলো সে নিজের জন্য জাহান্নামকেই মানে কুড়াইতেছে। এটা একটা সারমর্ম, প্রকৃত হাদিস না, এটা হাদিসের সারমর্ম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হলো যে আসলে পিতা এবং মাতা এদের মাঝে কার মর্যাদা বেশি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মা। তারপর জিজ্ঞেস করা হলো তারপরে কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মা। তারপর জিজ্ঞেস করলো তারপরে কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মা। তারপরে জিজ্ঞেস করে বললেন যে বাবা। এই পিতা এবং মাতা যারা হচ্ছে এই দুনিয়ায় সবচেয়ে বেশি একজন মানুষের কাছে মর্যাদাবান, যাদের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যাদের কথা মতো চলতে সবচেয়ে বলেছে, তারাও যদি বলে যে দ্বীনের বিরুদ্ধে কোনো কিছু করো, তাহলে সেটা করা যায় না। আর কোথায় কোন কলেজের টিচার, কোথায় কি, এদের কথায় আপনি আপনার দিনকে ছেড়ে দিবেন? আসলে দিনের যে বেসিক এগুলা মূল্যবোধ, এগুলো আসলে ফ্যামিলি থেকেও কিছু আসে। আপনার ফ্যামিলি থেকেও হয়তো বা এমন আছে যে না, তুমি তোমার পাশ করে বেরোতে হবে, নাহলে তুমি কিন্তু এটা করতে পারবে না, ওইটা করতে পারবে না। আপনি আপনার মূল টার্গেট বানিয়েছেন দুনিয়া। আপনি পাশ করে কি করবেন? আপনি যখন এই কলেজ থেকে বা একটা প্রতিষ্ঠান থেকে কোনো একটা সাবজেক্ট থেকে পড়াশোনা করে পাশ করে বেরোবেন, তখন আপনার উদ্দেশ্যটা কি? আপনার উদ্দেশ্য তো অবশ্যই অবশ্যই কোনো একটা কিছু, তাই না? কিন্তু আপনি যে ওই উদ্দেশ্য পৌঁছানোর আগ পর্যন্ত বেঁচে থাকবেন, এটা কি গ্যারান্টি আছে? এটার তো কোনো গ্যারান্টি নেই যে আপনি সেই উদ্দেশ্য বাস্তবায়ন হওয়ার আগেই আপনি বেঁচে বেঁচে থাকবেন। যদি এমন হয়তো গ্যারান্টি আছে যে হ্যাঁ আপনি বেঁচে থাকবেন, তাইলে হচ্ছে আপনি করতে পারতেন, একটা মানে সম্ভাবনা, আমি বলছি না করতে হবে, মানে এটা, কিন্তু আপনার তো কোনো গ্যারান্টিও নাই। আপনি এমন একটা জিনিসের জন্য একটা মানে যে জিনিসের গ্যারান্টি আছে যে জান্নাত, মৃত্যু, ওই জিনিসের গ্যারান্টি আছে, এবং আপনি দিনকে ছেড়ে দিলে যে আপনি জাহান্নামে যাবেন এই জিনিসের গ্যারান্টি আছে, ওই জিনিসটা থেকে না বেঁচে দিন পালন করলে যে আপনি জান্নাতে যাবেন এইটার যে একটা গ্যারান্টি আছে, এই গ্যারান্টি যত জিনিসটা ছেড়ে দিয়ে আপনি যে জিনিসের কোনো গ্যারান্টি নেই সেই জিনিসের পিছনে ছুটতেছেন। এটা হচ্ছে আমাদের অবস্থা। তো যারা দিন পালন করতে চায় তারা দিনকে আঁকড়ে ধরেন। কে কি বললো, কে কি করলো, এগুলো দেখার কোনো বিষয় না। আপনার মূল ফোকাস থাকবে দিন। আগে দিন পালন করবো, তারপর হচ্ছে দুনিয়া। দিনের জন্য দুনিয়াকে ছেড়ে দিতে হবে, দুনিয়ার জন্য দিনকে ছাড়া যাবে না। পরীক্ষার জন্য আমি হিজাবকে ছাড়বো না, হিজাবের জন্য লাগলে পরীক্ষা ছেড়ে দেবো। এটা হচ্ছে দিন। আপনি একা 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 প্রতিরোধ শুরু করেন। যে পর্দা করতে চান এটা তো আসলে তার আন্দোলন, একার আন্দোলন। এখন এমন একটা দুনিয়ায় আমরা আছি, এমন একটা সময় আমরা আছি যে এই সময়ে যদি মানে যার যার পক্ষে আমি কথা বলবো, আমার মাঝে মধ্যে মনে হয় যে এই আমি যদি এখন এর পক্ষে কথা বলি, এই আমার বিরুদ্ধে কথা বলবে। কারণ সে আসলে দিনকে কতটা কতটা ভালোবাসে, কতটা আঁকড়ে ধরতে চায়, এটা আসলে সেই জানে, এটা আমরা জানি না। যেমন ফর এক্সাম্পল, এই আমি রিসেন্টলি আমার একটা পরীক্ষায় সেখানে যে আমি বললাম যে আসলে একজন টিচার ছিলেন যিনি হচ্ছে কিছু মেয়েকে বললো যে তোমরা মাস্ক খোলো, তোমরা হিজাব খোলো। হ্যাঁ, হিজাবের কথাটা খেয়াল নেই, মাস্কের কথা আমার স্পষ্ট মনে আছে যে তোমরা মাস্ক খোলো, হ্যাঁ মাস্ক পরে থাকা যাবে না। অবশ্যই ওই মেয়েগুলা মাস্ক যারা পরা ছিল তারা, আমি তো সবার দিকে আসলে দেখি নাই, কিন্তু যে আমার পাশে বসা ছিল তাকে তার যে মানে দূর থেকে বোঝা গেছে যে আসলে হ্যাঁ সে হিজাব পরা ছিল, কিন্তু পিছনে আবার অনেকে অনেকে বলছে তাদের কি অবস্থা, কারণ এখন হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই মাস্ক পরে, এখন কাকে কাকে বলছে জানি না, পরীক্ষার হলে সবাই বলতে পারে মাস্কের কথা, কিন্তু আসলে যে পর্দা করতে চায় তার জন্য স্কোপ রাখা উচিত। যেখানে আমি পারতেছি, আমার একটা ওয়ে আছে, সেখানে আমাকে সেটা করা উচিত। এটা আসলে শিক্ষকদেরও বোঝা উচিত যে না আসলে আমাদের সাহায্য করা উচিত, যে না সে দিন পালন করতে, ধর্ম পালন করতে, তাকে আমি সাহায্য করি, এটা করতে পারি ইচ্ছা করলে, কিন্তু না অনেকে আছে এটা করতে চায় না। যাক, আল্লাহু আলাম, কার মনে কি আছে তো জানি না। এখন যেটা বলছিলাম যে যার হয়ে কথা বলবো আসলে সেই আসলে দিনকে কতটুকু ভালোবাসে সেটা বলা যায় না।
হ্যাঁ, যখন আমার সামনে ওইটা বলছিল তখন আমার তো আসলে খুবই রাগ হয়েছে, আমার মনে হয়েছিল যে আমি তখন কিছু বলি, হ্যাঁ, কিন্তু আমার আসলে হয়তো ইমান অনেক শক্ত, ইমান অনেক দুর্বল, এজন্য আমি ওই সময় কোনো প্রতিবাদ করতে পারি নাই। পরক্ষণে আবার যখন এই বিষয়গুলো নিয়ে চিন্তা করলাম, যে তখন চিন্তা করলাম যে আসলে আমি যদি প্রতিবাদ করতাম, যার জন্য প্রতিবাদ করবো সেই যদি পরবর্তীতে উল্টা কথা বলতো যে না সমস্যা নাই, আপনি কি দিন বেশি বোঝেন, যদি সে বলেই বসতো তাহলে আসলে আমার কোনো অবস্থা হতো, কারণ আমরা নিজেরাই তো মানে খুবই গাফিলতির মধ্যে আছি। তো এইগুলো আপনাদের আসলে ভাবতে হবে। আপনারা যারা দিন পালন করতে চান, দিনকে আগে প্রাধান্য দিতে হবে, দুনিয়াকে পরে প্রাধান্য দিতে হবে। দুনিয়া ছেড়ে দিনকে ধরুন, দিনকে ছেড়ে দুনিয়াকে ধরেন না, তাহলে হচ্ছে আপনি এমন এক অতল গহ্বরে হারাই যাবেন যেখান থেকে আর উঠতে পারবেন না। বুঝতে পারছেন? তো এটুকু ছিল কথা, মেইন কথা যে আসলে জান্নাত যদি আমরা বলি আমাদের জীবনের উদ্দেশ্য, তাহলে সে অনুযায়ী কাজ করতে হবে, নাহলে আমাদের এই উদ্দেশ্য বলাটা আসলে ভুল, মিথ্যা। আর দিনকে আঁকড়ে ধরতে হবে আগে, দুনিয়ার পরে। আমরা দুনিয়ার জন্য দিনকে ছেড়ে দিতেছি, আমরা চাকরির জন্য দাড়ি কাটতেছি, হ্যাঁ মাশাআল্লাহ, আমরা চাকরির জন্য দাড়ি কাটতেছি, যে চাকরি আমাকে আমার বেতনের টাকা ঘরে নিয়ে যাইতে পারবো কিনা সেই গ্যারান্টি দিতে পারবে না, সেই জন্য আমি দাড়ি কাটতেছি। বস বলছে দাড়ি কাটো ভাই, নাহলে তোমার চাকরি নাই, তুমি দাড়ি কাটো, দাড়ি কাটতেছি। বলতেছে এই তুমি হিজাব খুলে আসবা পরীক্ষার হলে, তুমি হিজাব খুলে আসবা চাকরিতে, নাহলে চাকরি করা যাবে না, আমরা সেটা করতেছি। এরকম প্রত্যেকটা সেক্টরে আমরা দিনকে প্রাধান্য না দিয়ে দুনিয়াকে প্রাধান্য দিতেছি এবং পাপের মধ্যে জর্জরিত আছি। এইভাবেই আমরা চলতেছি এবং বুঝতেছি না যে আসলে আমরা অন্যকে ভয় পেয়ে এক ধরনের শিরক করতেছি। এগুলো আসলে আমাদের খুবই মানে বোঝার জন্য বুঝতেই হবে, মানে না বুঝলে হবেই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিনটি বিষয়ের জ্ঞান অর্জন করা ফরজ প্রত্যেকটা মুসলিমের উপর। একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে, একটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, আরেকটা হচ্ছে দ্বীনের যে বেসিক জ্ঞান, যেই জ্ঞানটুকু অর্জন করলে একজন মানুষ তার জীবনকে সহজভাবে পালন করতে পারে, জীবনে দ্বীন পালন করতে পারে, সেই জ্ঞানটুকু অর্জন করা। আমরা সেই জ্ঞানটুকু অর্জনই করি না। আমরা আমাদের উদ্দেশ্য বানাই নিয়েছি দুনিয়া, এই জন্য দ্বীনের কোনো বই পড়ি না। এই দ্বীনের বই পড়বো না, এই ইসলামের বই পড়বো না, ইসলামের বই পড়লে তুমি জঙ্গি হয়ে যাবা, উগ্রবাদী হয়ে যাবা। তুমি যদি বই পড়ো না পড়ো সোনামণি, তুমি যদি বই না পড়ো তুমি জ্ঞান অর্জনটা করবে কোথা থেকে? হ্যাঁ, আলেমরা যে বই যে লেখেন, এইভাবে বইগুলো যে লেখেন কাদের জন্য লেখেন? যারা মাদ্রাসা পড়ে তাদের জন্য? তাহলে তো আরবিতেই লিখতে পারতো। খালি তাহলে বাংলায় যে অনুবাদ করে বইগুলো লেখেন, লেখেন কেন? সোনামণিরা তো পড়াশোনা করবে না, পড়াশোনা করবে না, আর হচ্ছে তোমরা ওই দিনকে প্রাধান্য দিয়ে দুনিয়াকে প্রাধান্য দিতে থাকবা। ইনশাআল্লাহ তোমাদের জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা রাখছেই, যা দেওয়ার তা দিয়ে দিবে ইনশাআল্লাহ। যাকে আমার কথা কেউ কষ্ট পাবে না, আমি কাউকে কষ্ট দিতে চাই না। আমার কথাগুলো তাদের জন্য ছিল যারা আসলে দিনকে প্র্যাকটিস করতে চায়, তারা নিজেদেরকে শক্ত করতে হবে, ঠিক আছে? কে কি করলো, কে কি বললো, এগুলো নিয়ে টেনশন করা যাবে না। তুমি মনে রাখতে হবে যে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তুমি আল্লাহর উপর ভরসা করো, আল্লাহ সুবহানাহু তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। তুমি চিন্তা করো না যে তুমি এই পড়াশোনা করে পাশ করে বেরোতে পারবাই, এই জন্য তুমি দিনকে ছেড়ে দিলা। তুমি চিন্তা করো না যে এই চাকরি তুমি আসলে করে ভালো মতো বেঁচে থাকতে পারবা। তুমি সুদ খাইতেছো, ব্যাংকে চাকরি করতেছো, তুমি এমন কাজ করতেছো যেটা হারাম, এর মাধ্যমে তুমি আবার দিন পালন করতেছো, মসজিদে টাকা, তোমার তো এগুলোর কোনো ফায়দাই নাই। তুমি হারাম ইনকাম করে দান করলে কোনো লাভ আছে? কোনো লাভ নাই, ওতে কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না। তো ভাই দিনকে প্রাধান্য দাও, দুনিয়াকে না। এটা হচ্ছে মেইন বার্তা। আর যারা দিনকে প্রাধান্য দেয়, দিনকে প্র্যাকটিস করতে চায়, তাদের ইমান আরো শক্ত করতে হবে, আল্লাহর উপর সবকিছু ভরসা করতে হবে, আল্লাহর উপর ভরসা করতে হবে এবং দিনকে যথেষ্ট আঁকড়ে ধরতে হবে 100%। হয়তো আমি কি বুঝাইতে চাইতেছি সেটা বা বলতে চাইতেছি সেটা হয়তো আমি বুঝাইতে পারতেছি কিনা জানি না, কিন্তু এইটাই মূল উদ্দেশ্য যে আসলে দিনকে প্রাধান্য দিতে হবে, 100% দিনকে প্রাধান্য দিতে হবে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধাচারণ কোনোভাবেই করা যাবে না, সেইটা যে করতে পারবে তার বিরুদ্ধে আমরা যাইতে হবে।
যে আল্লাহর বিরুদ্ধে চারণ করতে বলবে তার বিরুদ্ধে আমার যাইতে হবে। যদি সেই বিরুদ্ধে যাওয়ার কারণে আমার চাকরি চলে যায়, আমার পড়াশোনার ক্ষতি হয়, ডাজন্ট ম্যাটার। কারণ আমার তো মূল উদ্দেশ্য জান্নাত, চাকরি না, পড়াশোনা না। যারা দিন পালন করতেছে তাদের জন্য, যারা দিন পালন করে না সেটা তাদের ব্যক্তিগত বিষয়, তোমরা কি করবে শোনা উনিরা, তোমরা নিজেরা চিন্তা করে নিও, কোনো সমস্যা নাই। কিন্তু যারা দিন পালন করবে তারা দিনকে শক্তভাবে আঁকড়ে ধরো, ভয় পাওয়া যাবে না। যেখানে দেখবা যে দিনের বিরুদ্ধে, দিন বিরোধী কোনো কিছু হইতেছে, সেখানে প্রতিরোধ করার যে সাহস সেটা করতে হবে। বর্তমানে পতিত আওয়ামী লীগ সরকার আগে যখন ছিল তখন তো দিনের কথা বলাই যেত না, দিনের কথা বলাই যেত না, বললে এই তুই তো জঙ্গি, তুই এই সেইটা দিয়ে দিত, দিনের কথা বলা যেত না। মানে ইসলামকে তারা ইসলামোফোবিয়া মানুষের মধ্যে এমন ভাবে মানে প্রবেশ করাই দিছে যে এখন আমরা আসলে ইসলামের কথা বলতে এখনো এই মুহূর্তে মানুষ ভয় পায়। তুমি প্রতিরোধ করো, তোমাকে যদি এরকম বলে যে তোমার হিজাব খুলতে হবে নাহলে পরীক্ষা দিতে পারবে না, তুমি প্রতিরোধ করো, তুমি পরীক্ষা না দিয়ে চলে আসো, তারপরে বলো, তুমি কাউকে বলো যে হ্যাঁ আমি এরকম করছি, আমাকে পরীক্ষা দিতে দেয়নি, দেখো কি হয় প্রতিষ্ঠানে, দেখো কি হয়, যে কোনো প্রতিষ্ঠানে সেটা তুমি সেটা করো, তারপরে দেখো কি হয়। আল্লাহ ভরসা, তোমার কিছু হবে না এবং তোমার জন্য যেটা লিখিত আছে সেটাই হবে। তাই সবাইকে বলি যে নিজের ইমানকে শক্ত করো এবং নিজেকে এমনভাবে গড়ে তোলো। আসসালামু আলাইকুম।